তো বন্ধুরা চলে এসেছি আমরা ছাদে। ছাদে চলে এসেছি আমার মেয়ে আর তার বান্ধবী মিলে এখন টেন্ট হাউসের ভিতরে কি করছে আমি জানি না, চলো দেখাই তোমাদেরকে টেন্ট হাউসের ভিতরে ওরা কি করছে। এবারে আজকে কি করবি নাকি?
করবো রমতি, তুই জানিস আজকে আমি কি করব? হ্যাঁ জানি। তো বন্ধুরা তোমরা তো জানো না, আজকে আমার টেন্ট হাউসকে সাজাবো আর রান্নাবাটির কালেকশনগুলো দেখাবো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাজারঘাট অনেক কিছু করা ছিল। আজকে নিয়ে এসেছিল আমার কর্তামশাই পটল, ফুলকপি, ছোলার ডাল, ডিম, নারকেল। এবার ভাবছিলাম সেটা এগুলো দিয়ে কি কি রেসিপি করা যায়। ঝটপট করে আমি পটল আর ডিমের একটা কোরমা তৈরি করলাম। ফুলকপি দিয়ে পার্শে মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করলাম, ছোলার ডাল আর নারকেল দিয়ে একটা রেসিপি তৈরি করলাম। তো চলো, আশা করি আমার এই রেসিপিগুলো তোমাদের পছন্দ হবে। অবশ্যই দেখো রান্নাটা কেমন হয়েছে বলো কমেন্ট করে। সত্যি কথা বলতে গেলে আমার কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে, কিন্তু তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু কোনো কমেন্ট করো না। প্লিজ আমাকে একটু কমেন্ট করো, কিন্তু পজিটিভ কমেন্ট করো, যেটা পড়ে যেন আমি প্রেরণা পাই। তোমাদের এই প্রেরণা আমার কাজের প্রতি আরও উৎসাহ বাড়াবে আশা করি। আজকে আমার কর্তামশাই যে পার্শে মাছগুলো নিয়ে এসেছিল, সত্যি প্রত্যেকটা পার্শে মাছের পেটে ডিম ছিল একদম। আর ডিম খেতে আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে, আমার কর্তাও ভীষণ পছন্দ করে। আমার তো মনে হয় আপনারা সবাই পার্শে মাছের ডিম খেতে পছন্দ করেন, তাই না? তাহলে আর দেরি না করে রান্নাটা এবার শুরু করা যাক, চলো।
ওরা আজকে টেন্ট হাউস সাজাবে, তো তার আগে ওদেরকে আমি একটু হেল্প করে দেই, না ওরা বাচ্চা মানুষ, ওরা পারবে? ওরা পারবে না। চলো ওদের সঙ্গে আমি একটু খেলা করে নেই, তাহলে আমার ছোটোবেলার কথা মনে পড়বে যে আমিও ছোটোবেলায় এইভাবে খেলা করেছি, আর আজকে আমি মেয়েদের সঙ্গে খেলা করব। তো চলো, তো মারিয়া তোমার হেল্প করে দিচ্ছি তো আমি।
হ্যাঁ।
চলো চলো রমতি, ধরো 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 ধরো, চলো। এই হচ্ছে মারিয়ার টেন্ট হাউসের জায়গা, তাই তো? চলো।
হ্যাঁ,
হয়েছে রমতি? কোথায় যেন একটা আটকে যাচ্ছে।
গাছ আছে তাই মনে হচ্ছে।
এবার ঠিক আছে?
হ্যাঁ মা।
চলো। এটা কি রান্নাঘর করবি মারিয়া?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে রমতি ধরো।
কি হয়েছে দিদি? আজকে কি দেখাবো রে আমরা? রান্নাবাটির কালেকশন গুলো দেখাবো আমরা। আচ্ছা,
কি মারিয়া, এগুলো কি নিয়ে বসছিস?
এই তো সেই kitchen set.
বাবা এতগুলো!
হ্যাঁ,
কি তো পুতুলগুলো কি বলছে তোমার? কি বলতে চাইছে?
পুতুলগুলো বলছে যে খুব সুন্দর রান্না বাটি, আমরাও রান্না বাটিতে খেলবো।
তো দেখাও তুমি তোমার বন্ধুদেরকে তোমার রান্না বাটি।
রমতি তুইও বার কর। ঠিক আছে।
ওটা কি রমতি?
হাঁড়ি।
বাহ
মা এই দেখো কড়াই।
বাহ, সুন্দর কড়াটা।
এই না রমতি।
ওটা কি বিরিয়ানি হাঁড়ি?
হ্যাঁ।
বাহ
এনে এটা কলসি।
বাহ,
মামা এটা কি বলে?
ওটা প্যান বলে।
প্যান।
হুম
এনে রমতি। মা এই দেখো বালতি।
হুম, ওয়াও কত সুন্দর।
আরেকটা জিনিস দেখবে বন্ধুরা তোমরা,
হ্যাঁ দেখাও বন্ধুদেরকে।
দেখো প্রেসার কুকার মিনি।
ওয়াও, হকিন্সের প্রেসার কুকার মিনি।
হ্যাঁ
ওয়াও, এটা কি মাটন হবে? মাটন।
হ্যাঁ,
ওয়াও কত সুন্দর।
রেখে দে রমতি। মা এই দেখো,
ওয়াও, ছোট ছোট বাটি, কত কিউট।
এর নাম জানো কি?
এই বাটিগুলো, রান্না বাটিগুলো দেখলে না মারিয়া, আমিও ছোটবেলায় জানিস না অনেক খেলা করতাম। আমার অনেক প্রচুর প্রচুর রান্না বাটি ছিল আমার, প্রচুর।
তাই তুমিও খেলো আমাদের সাথে, আমাদের সাথে, তাই তুমিও খেলো।
ঠিক আছে খেলবো রে।
এটা রেখে দে। এনে এটাও আছে এই বাটি সেম। এ দেখো মা প্লেট।
ওয়াও, কিন্তু তোমার তো অনেকগুলো পুতুল আর তোমার দুটো প্লেট।
আবার কিনবো মা। বন্ধুরা এই দেখো হাঁড়ি, ছোট্ট বড় হাঁড়ি, বড়।
মা এটা যেন কি?
ওটাও প্যান,
আমাদের এনে এই একটা প্যান,
ওটা ফ্রাই প্যান।
ফ্রাই প্যান, এনে ফ্রাই।
হুম,
বলো না, আরো তিনটে জিনিস মজাদার মজাদার দেখতে চাইবে তোমরা? এই দেখো,
ওয়াও, কত কিউট হাঁড়ি।
দাঁড়াও এই দেখো,
ওয়াও, ছোট ছোট হাঁড়ি।
আমাকে রেখে দেও এগুলো। এই দেখো মা, এটা যেন কি?
চিমটি, রুটি করার জন্য, তাই তো?
চিমটি। হ্যাঁ এই দেখো মা কতগুলো গ্লাস,
ওয়াও,
রেখে দে মধ্যে গ্লাসগুলো। এই দেখো মা প্লেট, হ্যাঁ গামলা প্লেট, তাকদুমা দুম তাকদুমা দুম তুম।
গামলা,
এই দেখো মা,
থালা,
হ্যাঁ তিনটে আছে,
ওয়াও,
এই একটা আছে।
চারটে।
এটা কি মা? কড়াই, কড়াই,
হ্যাঁ, কড়া, তাই তো?
কড়া
ওটা কি রান্না হবে? মাংস, চিকেন কষা।
চিকেন কষা। এই দেখো চিকেন কষা ঢাকনা।
চিকেন কষার ঢাকনা না, ওগুলো হাঁড়িগুলোর ঢাকনা মনে হয়।
না হ্যাঁ হ্যাঁ, এই দুটো হাঁড়িগুলো ঢাকনা।
হ্যাঁ, এই তোর তো দেখছি তোর র্যাককে তো জায়গা ধরছে না।
হ্যাঁ মা, আরো মজাদার মজাদার কিউট কিউট ছোট ছোট চামচ আছে, দেখতে চাও?
হ্যাঁ,
এই দেখো, এই চামচের বাটিগুলো রেখে দে তো। এই দেখো,
ওয়াও, কত সুন্দর তোর খেলনাগুলো রে। ঠিক অতটা খেলনা আমারও ছিল ছোটবেলায়, জানিস মারিয়া, খুব খেলতাম।
তুমি চলে আসো আমাদের সাথে খেলো।
খেলবো খেলবো।
এনে প্লেটগুলো সব তোল। এই দেখো মা, এই গ্লাস আছে। বন্ধুরা তোমাদের একটা কিউট একটা জিনিস দেখাবো, দেখবে?
কি দেখাবি তুই?
এই তো।
ওয়াও, এ তো তোর উনুন, কত সুন্দর কিউট উনুন।
হ্যাঁ মাম্পি, তুই কি খেতে চাস উনুনে? আমি ম্যাগি খেতে চাই উনুনে।
ম্যাগি,
হ্যাঁ, এই উনুনটা তো ভেঙে যাবে তোর জন্যে, লাফাচ্ছে উনুন উপরে।
বন্ধুরা, ম্যাগি রান্না কে কে দেখতে চাও? কালকের ভিডিওতে তোমরা ম্যাগি রান্না পেয়ে যাবে। কালকে আমাদের ভিডিওটা দেখো অবশ্যই। কি হয়েছে, তুই আবার উঠছিস কেন? শুধু ওই মাম্পি শুধু বলবো, আমি একটু বলবো না। আমিও কি শুধু ও একা একা ম্যাগি খাবে, আমিও খাবো বলো ম্যাগি। আচ্ছা খাস কোনি ম্যাগি। সবাই ম্যাগি খাবে বলে মা পাগল হয়ে যাচ্ছে।
তো অবশ্যই তুমি ম্যাগি তৈরি করবে, তোমার কাছে সব আছে ম্যাগি তৈরি করার জন্যে, তাই তো?
হ্যাঁ, একদিন বিরিয়ানি রান্না করবো।
কি রহমতি,
একদিন বিরিয়ানি রান্না করবো।
বিরিয়ানি কেন তুমি পারো বিরিয়ানি রান্না করতে?
হ্যাঁ
হ্যাঁ, কি আকসার মতন বিরিয়ানি রান্না করবে?
হ্যাঁ। তো বন্ধুরা, তোমরা তো আজকে আমার কিচেন সেটগুলো দেখলে, আর যদি ম্যাগি রান্নাটা দেখতে চাও তাহলে কালকের ভিডিও তোমরা অবশ্যই দেখবে। তো আজকের মতন রহমতি কি টাটা, মাই টাটা করে দাও, টাটা টাটা।
টাটা।